Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আজকে মঙ্গলবার। মঙ্গলবার দিনকে আমার ছেলের আজকে থেকে স্কুল আবার শুরু হলো। চার দিন ছেলের স্কুল বন্ধ ছিল, কারণ কি পঁচিশে বৈশাখ পড়েছিল ফ্রাইডে, আর স্যাটারডে সানডে তো ওদের স্কুল এমনি ছুটি থাকে, আর মানডে ছিল বুদ্ধ পূর্ণিমা। তো একসঙ্গে একদম চারটে দিন ছুটি ছিল। তারপরের দিন স্কুল, তো ছেলে যেতে একটু অসুবিধা, আর আমাদেরও একটু রুটিনটা চেঞ্জ হয়ে যায় ছেলের ছুটি থাকলে, একটু দেরি করে ওঠা হয়। তো আজকে থেকে আবার হুড়োহুড়ি করে আবার সকাল সকাল রান্নাবান্না সব স্টার্ট করে দিতে হয়েছে। তো এই যে ছেলের জন্য আলুর পরোটা বানিয়ে নিলাম, ওকে আগে দুটো করে ছেড়ে দিচ্ছি, তারপর আমাদের পরে হবে। তো আমি ভাবছি কি আজকে আর পরোটা খাবো না, সকালবেলা আর ভালো লাগছে না। তো আমার ছেলেকে এবার দিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর ভাত। ও সকালবেলা হচ্ছে আলু সেদ্ধ আর ভাত খেয়েই যায়। কোনো কোনো দিন ডাল নেয়, এক একদিন ডালটা থাকে, এক একদিন বলে না মা খাবো না, শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত দাও, তো সেরকমই দিয়ে দিই। তো তারপর ওকে টিফিন দিয়ে দিয়েছিলাম, ও ও চলে গিয়েছিল। আর এই যে আমি নিয়ে বসে পড়েছি সব মশলার কৌটো, নানা রকম সব আমি মশলা করে করে ফ্রিজের মধ্যে রেখে দিই, গুঁড়ো করে মশলা। তো সেইগুলো দেখছি যে কিনা অনেক দিন থেকেই দেখছি বেশ নোংরা হয়েছে। তো দেখলাম আজকে একটু সুযোগ আছে, একটু টাইম পেলাম, তো দেখি সকাল সকাল কৌটোগুলোকে বের করে আগে ওগুলোকে আমি সার্ফ জল দিয়ে ধুয়ে মুছে নিলাম। তো তারপর আমি দেখছি তো জল এসে গেছে যখন, তখন জামা কাপড়গুলোকে কেচে নিলাম। কেচে নিয়ে এবার কন্টেনার যেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে আবার উপর করে শুকনো হতে দিয়ে দিলাম। এরপর আমি চলে এসেছি বিছানা গুছোতে। বিছানাটা চাদরটা তুলবো। আজকে চাদরটা আর কাচা হবে না, কেন কি আমি দিনে একবারই কাচি, সকালবেলা আমি কাচি, তার আগে আমি কাচি না। তো এইটুকু এগুলো কালকে কাচবো, তো সেই জন্য এগুলো তো একটু ভিজিয়ে রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে তো হবে না। তো আমি সকালবেলা একবারই কাচি, জল থাকে তখন কেচে নিই, সেই জন্যে আর কাচবো না। এগুলো তুললাম, তুলে রেখে দিলাম, ওগুলোকে আবার কালকে কাচবো। তো ওগুলোকে সকাল সকাল উঠে কালকে আগে ভিজিয়ে দেবো, তারপর জল যখন আসবে তারপর কাচবো। তো সেই জন্য ওগুলোকে তুলে নিলাম আর নতুন চাদর বিছানায় পেতে দিলাম। আর এই যে গাছ থেকে আমার শাশুড়ি মা ফুল তুলে এনে দিয়েছে, আমার ছাদে যে গাছগুলো আছে, তো অনেকগুলোই আজকে ফুল হয়েছে। এবার আমি আমার গোপু সোনা আর রাধারানী সহ সব ঠাকুরদের পুজো দিয়ে দিলাম। তারপর এই যে আমি নিয়ে বসেছি মুড়ি, চানাচুর, আলু সেদ্ধ আর একটু শসা পেঁয়াজ কুচি আর চা, ব্যাস এই ছিল আজকে আমার টিফিন। আর অন্যদেরকে পরোটা করে দিয়েছিলাম। তো এবার টিফিন সেরে নিয়েছি যখন, এবার তো লাঞ্চের জন্য জোগাড় করতেই হবে। এখন একটাই যেন সমস্যা যে সকালবেলা তো যা হোক একটা তবু রান্না হয়ে যায়, মাছ টাছ থাকে, যে যা হোক একটা তরকারি করে দিলে হয়ে যাবে, কিন্তু বিকেলবেলা যে কী রান্না করব এটাই যেন ভেবে উঠতে পারি না। বিকেলটা যেন সমস্যা হয়ে গেছে যে বিকেলবেলা কী রান্না করব। একে তো এত গরম পড়েছে, চারিদিকে শুনছি এখানে বৃষ্টি হচ্ছে ওখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে তো বৃষ্টিই হচ্ছে না। একবার কালকে রাত্রে যখন শুতে যাই তখন দেখলাম একটু ঝড় মতো হলো আর দু চার ফোঁটা পড়লো, ব্যাস এতে যেন আরও গরমটাকে ডেকে নিয়ে এলো। তো আজকে আমি করব উচ্ছে, উচ্ছের ঝাল, একটু পোস্ত দিয়ে উচ্ছের ঝাল করব। আর সেই জন্য উচ্ছেটা ভেজে তুলে রেখে দিলাম। আর এদিকে মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি, মাছ ভাজা মাছটা ভাজছি, মাছটা ভেজে করব ঝোল আর করব পুঁই শাকের তরকারি। তো সকালবেলার এটাই হচ্ছে মেনু। আর বিকেলবেলা করব তড়কা। মানে কি করব না, বিকেলটাই যেন আমার সমস্যা হয়ে যায় যে সকালে যা হোক হয়ে যাবে, তো বিকেলটা কী করব। এই একদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, এই যে জলটা দিয়ে দিয়েছি, সমস্ত রকম মশলা দিয়ে জলটা দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা কষে নিয়ে আর আলু আর পটল দিয়ে মাছের যে ঝোলটা করব সেই আলু আর পটলটা দিয়ে জলটা দিয়ে দিয়েছি, সেদ্ধ হতে দিয়েছি। দুদিকেই সেদ্ধ হতে দিয়েছি, দুদিকেই একেবারে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে ঝোলের আনাজটা সেদ্ধ হয়ে যেতে আমি ভেজে রাখা মাছগুলোকে তুলে দিয়ে একটু ফুটিয়ে নেব। তো সেই মতো আমি ঝোলের মাছগুলোকে দিয়ে দিলাম। আর এদিকে তরকারিটা এখনও হয়নি, অল্প একটু বাকি আছে, ওটাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ফাইনালি দেখিয়ে দিই, এই দেখো উচ্ছে পোস্ত করেছি, পেঁয়াজ দিয়ে তরকারিটা করেছি। আর এই যে ওখানে পুঁই শাকটাও হয়ে গেছে। আমি পুঁই শাক খেতে না খুব ভালোবাসি, ওই জন্য পুঁই শাক দেখলেই বাজারে টাটকা দেখেছিলাম, নিয়ে এসেছিলাম, ওটাই হলো। আর এই যে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে তো করেছি তড়কা। তো আজকে সারা দিনটা তো কাটলো, আর কালকেরটা কালকে দেখা যাবে। তো তারপর চলে এসেছি মোছামুছি করতে। রান্না হয়ে গেলেই তো হলো না, রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘর মোছাটা একটা বড় ব্যাপার থাকে। যতক্ষণ না মোছাটা হয় না ততক্ষণ যেন মনে হচ্ছে রান্নাঘরটা কী নোংরা কী নোংরা, আর চারিদিকে তেলকালি হয়ে যায় রান্না করতে গেলে। সেই জন্য একটু সার্ফ জল দিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি। সকালবেলাও সার্ফ জল দিয়ে মোছা হয়, আবার দুপুরবেলাও একটু সার্ফ জল করেই মোছা হয়। তো সেই মতো আমি একটু সাবান জল করে ভালো করে গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর এবার যাবো ছেলেকে আনতে যাব, ছেলে স্কুলে গেছে, ছেলেকে তো আনতে যাব। আর ওর ওই জন্য আমাকে বারোটার মধ্যে রান্না সেরে নিয়ে বেরিয়ে যেতে হয়, কেন কি বারোটার সময় একটা স্কুলেরই গাড়ি এদিকে বাচ্চা দিতে আসে, ওই গাড়িটায় করে আমি আবার ছেলেকে আনতে চলে যাই। তো তারপর দেখলাম আমি রান্না করতে করতে বাসন কিছু কিছু করে মেজে রেখেছিলাম, আর কিছু বাসন পড়েছে, সেইগুলোকে দেখলাম মাজবার টাইম আছে, তো মেজে নিলাম।
এরপর এই যে দেখো ছেলের ছুটি হয়ে গেছে, চলে এসেছি। আর ছেলের স্কুলের স্কুলটা না ওই যে বাসটা দাঁড়িয়ে আছে, বাসটার পরে ওই দিকটা ও ফুটে, আর আমাদের গাড়িটা দাঁড়িয়ে থাকে এই ফুটে, সেই জন্য না এরকম দুটো রাস্তা পার হয়ে আসতে হয় বলে আমি ছেলেকে আনতে যাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে।